জহুরি জহুর চেনে। তখন হেমন্ত মুখোপাধ্যায়ের কন্যা রানু মুখোপাধ্যায়ের সঙ্গে এক ব্যাচে বোম্বের সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ছেন সদ্য দিল্লি থেকে আসা কিশোরী কবিতা কৃষ্ণমূর্তি। তবে তখন তিনি কবিতা নন, সারদা কৃষ্ণমূর্তি। একদিন কলেজ সোশ্যালের ফাংশন হচ্ছে, সেখানে রানু ও সারদা একসঙ্গে গান পরিবেশন করছেন। মঞ্চে গান গাওয়ার সময় সারদার চোখে পড়ে দর্শক আসনে বসে আছেন স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়।
दरवाज़ा खुला और देवी जी सफ़ेद साड़ी में लता जी आई।
সারদার গান শুনে কিংবদন্তি জহুরির কান সেদিন চিনতে ভুল করেনি।
और मैं आपको बोल नहीं सकती, मेरी सांसें बंद होने लगी। उसके बाद उस ज़माने में तो एक ही स्टूडियो में एक ही साथ दो माइक्स लगे होते हैं ना, एक ही साथ म्यूजिशियंस के साथ गाना पड़ता है।
কিশোরী সারদার মধ্যে অন্তর্নিহিত প্রতিভা। গান শেষে তিনি রানুকে ডেকে বললেন, তোমার বন্ধুকে একবার ডাকো তো, আমার কাছে নিয়ে এসো।
तो वैसे फाइनल रिहर्सल में तो मैं अपनी लाइंस भूल ही गई, क्योंकि मैं देख रही थी कि लता जी कैसे माइक में गा रही हैं, मुग्ध एकदम।
রানু বলল, ঠিক আছে বাবা, আমার এই নতুন বান্ধবীটা খুব ভালো গান গায়।
तो फिर हेमंत बोले की হয়েছে, কেন গাওনি তুমি, क्या हुआ, क्यों नहीं गाई? तो अब I couldn't forget now we are starting the ऐसे करके।
কথা মতো Ranu সারদাকে নিয়ে এলো বাবার কাছে।
फिर लता जी ऐसे चश्मा ऐसे करके देखा, मुस्कुराई, उनको समझ नहीं आ गया क्या हुआ, मगर गाया नहीं, खड़ी थी।
সেই প্রথম হেমন্ত মুখোপাধ্যায় নামক মহিরুহের এত কাছাকাছি দাঁড়িয়ে সারদা।
उसके बाद गाया मैंने।
বিশাল দেহি কিংবদন্তি মানুষটার সামনে দাঁড়িয়ে রীতিমতো ভয়ে ঠকঠক করে কাঁপছিল সারদা।
बट एक बात बताऊं, उनकी ब्लेसिंग्स मेरे सर पे है, क्योंकि बहुत साल, 12 साल के बाद जब मैं उनके साथ वापस कुछ लाइन्स गाए, उन्होंने याद से मुझे कहा, बहुत साल के बाद तुम्हारे साथ गा रही हूँ ना, ऐसे बोले।
ভয়ে চট করে পা ছুঁয়ে প্রণাম করল। হেমন্ত মুখোপাধ্যায় একটু নুয়ে মুচকি হেসে সারদাকে বললেন, তুমি কি আমার সঙ্গে স্টেজে গান করবে?
तेरी यादों के साए में गुजरेगी ये जिंदगी, उस खुदा की इबादतों पूजा होगी बस तेरी, चाहे जो मांग लो सब तुम्हारा है, चाहे जो मांग लो सब तुम्हारा है गम।
আমার মেয়ে রানু তো সব জায়গায় যেতে চায় না গাইতে আমার সঙ্গে, তুমি কি ইচ্ছুক যাবে আমার সঙ্গে? এমন নামকরা একজন কিংবদন্তি শিল্পীর এহনে মিষ্টি নম্র কথা বলার ভঙ্গিতে সারদার ভয় ও কুণ্ঠা তখন নিমেষে অর্ধেক হয়ে গেছে। তবে স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়ের থেকে এমন প্রস্তাব পেয়ে কি করবে বুঝতে না পেরে হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলেন সারদা। পাশে দাঁড়ানো তার মামনি মায়েরই মতো প্রতিমা ভট্টাচার্যকে এগিয়ে এসে বললেন, এ তো বিশাল বড় সুখবর, আপনি যদি সারদাকে আপনার সঙ্গে গান গাইতে নেন তাহলে তো ওর স্বপ্ন পূরণ হয়ে যাবে।
दिल विच सनम तेरे हो गई है हम, तेरी कसम।
মামনির উৎসাহে সারদা ঘাড় নেড়ে সেই প্রস্তাবে সম্মতি দিলেন। এই প্রথম সুযোগ যেন কবিতার জীবনের মোড় ঘুরিয়ে দিল। কিছুদিন পর এক কলেজের অনুষ্ঠানে সারদাকে নিয়ে গাইতে এলেন হেমন্তবাবু। মশাইকে ঘোষণা করা হলো, এবার আপনাদের সামনে গান গেয়ে শোনাবে সারদা। শুনেই দর্শকরা হৈ হৈ করে উঠে তিতলি উড়ি উড়ি জো চালি গাইতে অনুরোধ করতে লাগলো। সবাই ভুল করে ভেবেছিল বলিউডের অভিনেত্রী গায়িকা সারদা গান করতে এসেছেন।
সারদা কাঁপা কাঁপা পায়ে স্টেজে উঠে দাঁড়িয়ে বললেন, আমি তো ওই সারদা নই যিনি বৈজয়ন্তীমালার লিপে গেয়েছেন। আমি নতুন মেয়ে, লতা মঙ্গেশকরের গান গাইব হেমন্ত দাসের সাথে। দর্শকের চিৎকার থামেই না। অবস্থা সামাল দিতে হেমন্তবাবু নিজে স্টেজে উঠে গিয়ে বললেন, ওর নাম সারদা কৃষ্ণমূর্তি, ও আপনাদের লতার গান গেয়ে শোনাবে। আমি হেমন্ত মুখোপাধ্যায় কথা দিচ্ছি, শুনে দেখুন, ভালো লাগবে। হেমন্তবাবুর আশ্বাসে শান্ত হলো দর্শকরা। অনুষ্ঠান শেষে স্টেজের পেছনে এসে হেমন্তবাবু বললেন, না, তোমার এই সারদা নামটা স্টেজের জন্য একদম চলবে না, বুঝলে? পরে অনেক সমস্যা হবে, ওটা বদলাতে হবে। তখন প্রতিমা মামনীয় ব্যাপারটা অনুভব করলেন, বললেন, আচ্ছা হেমন্তদা, কবিতা নামটা কেমন হয়? হেমন্ত বললেন, একদম পারফেক্ট, এটাই থাকবে। হেমন্ত মুখোপাধ্যায়ের কথাতেই সেদিন অনামী সারদা থেকে হয়ে উঠেছিলেন আজকের কবিতা, কবিতা কৃষ্ণমূর্তি। তরুণ মজুমদারের শ্রীমান পৃথ্বীরাজ ছবির জন্য গান তৈরি করা হচ্ছে। ছবিতে ব্যবহৃত রবীন্দ্রসঙ্গীত সখী ভাবনা কাহারে বলে নবাগতা নায়িকা মহুয়া রায়চৌধুরীর লিপেই বেশিরভাগ গানটা। তার জন্য গায়িকা হিসেবে নির্বাচিত হয়েছিলেন লতা মঙ্গেশকর। গানের শেষের কয়েকটা লাইন গায়িকার সঙ্গে গলা মিলিয়েছেন, অর্থাৎ লিপ মিলিয়েছেন সন্ধ্যা রায়।
दरवाज़ा खुला और देवी जी सफ़ेद साड़ी में लता जी आई
সেই কয়েকটা লাইন লতাজির কণ্ঠে দ্বৈত কণ্ঠে গাওয়ার জন্য গায়িকার খোঁজ চলছে।
और मैं आपको बोल नहीं सकती, मेरी सांसें बंद हो चुकी थी।
হেমন্ত মুখোপাধ্যায় ভাবলেন এই সুযোগটা তিনি কবিতাকেই দেবেন।
उसके बाद उस ज़माने में तो एक ही स्टूडियो में एक ही साथ दो माइक्स लगे होते हैं ना, एक ही साथ म्यूजिशियंस के साथ गाना पड़ता है।
যেমন ভাবা তেমন কাজ। নিজেই ফোন করলেন কবিতা কৃষ্ণমূর্তিকে, বললেন, কবিতা, আগামীকাল তোমার কলেজে যাওয়ার দরকার নেই, তুমি রাজকলম স্টুডিওতে চলে এসো।
तो ऐसे फाइनल रिहर्सल में तो मैं अपनी लाइंस भूल ही गई, क्योंकि मैं देख रही थी कि लता जी कैसे माइक में गा रही हूँ, तो एकदम तो फिर हेमंत बोले की হয়েছে, কেন গাওনি তুমি, क्या हुआ, क्यों नहीं गाई?
পরদিন কথা মতো স্টুডিওতেই হাজির হলো Kabita.
तो अब don't forget now we are starting the take, don't make a mistake, ऐसा।
Hemanta Mukhopadhyay সব কিছু বুঝিয়ে দিলেন।
फिर लता जी ऐसे ही चश्मा ऐसे फिर के मुस्कुराई, उनको समझ में आ गया क्या हुआ, मैंने टाइप नहीं दिखाई थी।
কবিতা জিজ্ঞাসা করল, হেমন্তদা, গানটা কার সাথে গাইব?
उसके बाद गाया मैंने।
হেমন্ত মুখোপাধ্যায় আঙুল দিয়ে সামনে দেখিয়ে বললেন, ওই যে লতা আসছে।
बट एक बात बताऊं, उनकी ब्लेसिंग्स मेरे सर पे है, क्योंकि बहुत साल, 12 साल के बाद जब मैं इनके साथ वापस कुछ लाइंस गाए,
শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল কবিতা। জীবনের প্রথম প্লেব্যাক, তাও আবার কিংবদন্তি লতা মঙ্গেশকরের সঙ্গে। যেমনটা হয়, ভয়ের চোটে গান রেকর্ডিংয়ের সময়ে কটা লাইন ভুলে গিয়েছিলেন কবিতা। হেমন্ত বললেন, কি হলো, তুমি গাইলে না? লতাজি টের পেলেন কবিতার ভেতরের ভয়টা। তিনি চশমাটা হালকা নামিয়ে কবিতার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। সে চোখের ভাষায় মনে হলো মনে বল পেলেন কবিতা।
হেমন্ত মুখোপাধ্যায়ও আশ্বস্ত করে বললেন, ভয় পেও না, তুমি পারবে। দক্ষিণ ভারতীয় কবিতা কৃষ্ণমূর্তির প্রথম প্লেব্যাক গান রেকর্ড হয়েছিল, তাও আবার লতা মঙ্গেশকরের সঙ্গে বাংলা ছবির জন্য। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই যাতনাময়।